ডিসেম্বর মাস থেকেই বিতর্ক যেন পিছু ছাড়ছে না টলি ইন্ডাস্ট্রির। ক্রিসমাস উপলক্ষে চারটি ছবি রিলিজ করেছে, খাদান, সন্তান, চালচিত্র এবং ৫ নম্বর স্বপ্নময় লেন। খাদান এবং সন্তান মুক্তির পর থেকেই দুই সিনেমার কলাকুশলীদের মধ্যে একে অপরকে কাদা ছোড়াছুড়ি এবং দেবরাজ শুভশ্রীর ফ্যানেদের মধ্যেও বাদানুবাদের সৃষ্টি হয়েছে। সেই বাদানুবাদ আবারও শুরু হতে পারে। ফের প্রতিপক্ষ হয়ে পর্দায় হাজির হবেন টলিউডের বহু চর্চিত জুটি Dev এবং Subhashree. কবে আবার একসাথে দেখা যাবে তাদের, সেটা এখনো জানা যায়নি। ধূমকেতু মুক্তি পেলে আবার তাদের একসঙ্গে দেখা যাবে। এরপর কবে তারা বড় পর্দায় একসাথে জুটি বাঁধবেন জানা যায়নি। তবে ছোট পর্দায় প্রতিপক্ষ হতে চলেছেন Dev Subhashree. জি বাংলায় আসছে Zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ড 2025। সোনার সংসার অ্যাওয়ার্ডে সেলিব্রেট করা হবে জি বাংলার 25 বছরের জন্মদিনও। বহুবার সেই প্রোমো দেখানো হয়েছে। আবার স্টার জলসায় আসছে Star Jalsha পরিবার অ্যাওয়ার্ড। এই দুটি শোতেই ধারাবাহিকের প্রিয় তারকাদের পাশাপাশি একাধিক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের দেখা যায়। জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডে সঞ্চালনার দায়িত্বে আবির চট্টোপাধ্যায় এবং Subhashree গঙ্গোপাধ্যায়। Star Jalsha পরিবার অ্যাওয়ার্ডে সঞ্চালনা করবেন ঋতুপর্ণা সেনগুপ্ত। রয়েছে দেবের বিশেষ পারফরম্যান্সও। আর এভাবেই দুই চ্যানেলের পক্ষ থেকে প্রতিপক্ষ হতে চলেছেন Dev Subhashree. প্রত্যেক বছরই দুই চ্যানেলের মধ্যে এই অনুষ্ঠান দুটোকে কেন্দ্র করে চলে হাড্ডাহাড্ডি লড়াই। এখন দেখার কোন অনুষ্ঠান বেশি জাঁকজমকপূর্ণ হয়, কোন অনুষ্ঠান দর্শকদের মন বেশি জয় করতে পারে। অভিনয়, সঞ্চালনা, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, এত কাজের মধ্যেও পুণ্য অর্জন করতে পিছপা হচ্ছেন না বাংলা ইন্ডাস্ট্রি। 144 বছর পর আবার আসবে এই শুভক্ষণ। মহাকুম্ভে পুণ্যস্নানের সুযোগ হাতছাড়া করছেন না কেউই। এই মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকবেন সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়, Adrija Roy, Aparajita Adhya এবং Imon Chakraborty. সুদীপ্তা গেছিলেন তার স্বামীকে নিয়ে মহাকুম্ভ স্নানে। তিনি লিখেছেন, মহাকুম্ভ মেলা 2025-এর ঐশ্বরিক সাক্ষী থাকার সুযোগ পেয়ে আমি নিজেকে যথেষ্ট সৌভাগ্যবান মনে করি। 144 বছর পর এই মুহূর্ত আসে, ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান এবং পবিত্র ভূমির আধ্যাত্মিক শক্তি অনুভব করা সত্যি বিশেষ মুহূর্ত। এই ধরনের পজিটিভ এবং ঐশ্বরিক পরিবেশকে জীবনের এত কাছে পাওয়াই শ্রেষ্ঠ উপহার। Adrija Roy লিখলেন, জীবনের অন্যতম শ্রেষ্ঠ অভিজ্ঞতা মহাকুম্ভ পুণ্য স্নান। তিনি লিখলেন, মহাকুম্ভ 2025 বিশ্বের সবচেয়ে বড় আধ্যাত্মিক উৎসবের সাক্ষী, লাইফ টাইম অভিজ্ঞতা। অভিনেত্রী Aparajita Adhya মহাকুম্ভ স্নানে গেছিলেন, গুরু শিবিরেও কিছুটা সময় কাটান। তিনি বলেন, গুরু না চাইলে জীবনে কিছুই হয় না, জীবন অসম্পূর্ণ থেকে যায়। এই যে মহাকুম্ভে আসা, এখানে ঈশানজির শিবির করতে পারা, সবটাই গুরুর সিদ্ধান্ত। নমঃ শিবায় বাবাজি গুরুমা, পুরো গুরু পরিবার, কোটি কোটি প্রণাম, ধন্যবাদ। Imon চক্রবর্তীও স্বামী নীলাঞ্জনের সঙ্গে মহাকুম্ভ স্নানে গেছিলেন, সেখানে পারফরমেন্সও ছিল গায়িকার।